হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আমি নিলাম নতুন একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে দিমু। তো আজকে গেলাম একটা বুড়ি কই আপনারা দেখাই, প্রচুর উড়ি ধরছে আমরা এলাকার একজন আর কি। ওই তো প্রচুর উড়ি ধরছে মাশাআল্লাহ, জুটায় জুটায় উড়ি আর কি, খুব সুন্দর লাগে। আর এখন কোথাও সিজন টাইমের লাগি অত উড়ি আহিল দরের মাশাআল্লাহ। ওই ধক্কা খুবই সুন্দর লাগে গাইজ দেখিয়া, ওই ধক্কা খুবই সুন্দর লাগে। তো গাইজ আমি আপনারা দেখাই, আপনারা দেখোকা ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে গাইজ লাইক কমেন্ট আর শেয়ার করে লিবা, সাবস্ক্রাইবও করবা ভালো লাগলে আপনারা। তো আপনারা দেখতে থাকুকা। তো গাইজ ধক্কা এখানে মাঝে উড়ি মানে প্রচুর উড়ি ধরছে মাশাআল্লাহ, জুটায় জুটায়, আর ফুলও দিছে বেশি। আমরা বাংলাদেশ গাইজ আসলে খুবই সুন্দর, সবটা ফলে আর কি। ধক্কা মাঠও বন্দরও অদকা উড়ি ধরছে মাশাআল্লাহ। আমরা আস্তে আস্তে দেখাইলাম টাটা ধরি ধরি পরিচিত পারে লাগি, খুবই সুন্দর লাগে গাইজ এগুলা দেখিয়াও। ও তোকে একবারে বাড়ির লগে কইবারে এগুলা রয়েছেন আর কি, এবার রাস্তার ন আর উড়ি ধরছে মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগে গাইজ, শান্তি একিলা একটা মন এগুলা দেখলে। ও ধক্কা খুবই সুন্দর। তো আপনারা দেখতে থাকা গাইজ।
তো গাইজ, তো এখানে উড়ি একজুট না ধরছে, একেবারে একজুট না ধরছে এখানে উড়ি। আর ফুল ফলাইছে, আর সারা একেবারে সারা বুড়িয়ে মানে লতে লতে একেবারে উড়ি দেখতেও পাররা আপনারা। এশ জোটাতে এশ কেজি হইব ওলা আর কিল মানে এগিল দরের। আর রাস্তা দেখতে পারা গালাত, রাস্তার গালাতে একেবারে রুয়াইছইন। ও দোকা প্রচুর সুন্দর এগুলা লাগের দেখিয়া। ও দেখানি আপনারা, খুবই সুন্দর লাগে গাইজ। তো গাইজ, আপনারা দেখতে থাকুক।
ও দেখউক্কা, এখানের মাঝে খুবই সুন্দর লাগে দেখিও। ও গাইস, এগুন তো যে বড় বড় একেবারে। ও আরো আছে এখানো, এগুলা খাইতেও খুবই ভালো লাগে গাইস। ও দেখউক্কা, এখন সিজন টাইমের লাগি বেশি ধরে উরি, কদু, মূলা, মুখি সব কিছু আছে। ও দেখউক্কা, অত মাসে সব তো ফলে আমরা দেশো, আমরা দেশে অত মাসে সব কিছু ফলে, আর খাইতেও খুবই মজা এগুলা। ও দেখউক্কা, তো গাইজ আপনারা দেখউক্কা ভিডিওটা, আমি আর বেশি মাতলাম না। ও দেখউক্কা, একবারে বাড়ির লগে রইছইন কেন আর রই গেছে। মাশাআল্লাহ, দেখিও খুবই ভালো লাগে। সিজন টাইমে যেটা আপনারা পাইবা, ইটা আন সিজনে মানে এগুলা খাইতে খুবই মজা হয় না, সিজন টাইমে খুবই মজা হয়। ও দেখউক্কা, এখানোর উপরে দি রশি বানছইন পয়লা লাইলং সুতা, এবং এর উপরে দেখরানি ফুল দিছে আর উরির ধরে লতে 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 লতে। খুবই সুন্দর লাগে এগুলা দেখলেও গাইজ।
ও দেখউক্কা, খুবই সুন্দর লাগে এগুলা দেখিও। মাশাআল্লাহ, সকলে কমেন্টো লেখবা। তো গাইজ, আজকে অনেকক্ষণই আছলাম আপনারার লগে, ভিডিওগুলা শেষ হলাম কমেন্টো জানাইবা। আর চ্যানেলটা like, comment, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিনে দিমু। তো আজকে ভাই দেখরা একটা নতুন ভিডিও দেখাইলাম আপনারারে বুড়ির। তো কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা, ইনশাআল্লাহ খুশি অইমু। আর ভালা লাগলে ভিডিওটা like, comment, share, subscribe করবা। আর আমার পাশে থাকার চেষ্টা করবা। আর আজকের মতো সকল ভালা থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।